আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে অবগত আছি যে আমাদের Solua madrasah darul qurane উনিশশো সাতাত্তর সাল থেকে নিয়ে যাবৎকাল পর্যন্ত মানুষের ঐকান্তিক দান এবং সামগ্রিক সহযোগিতার বশবর্তীতে এই প্রতিষ্ঠান চলে আসছে এবং মানুষের হার্দিক সহানুভূতি, ভালোবাসা, সামগ্রিক সহযোগিতা সহায়তার মাধ্যমে প্রতিষ্ঠানের আজকের বর্তমান রূপরেখা এটা। তা যাই হোক, দান করার যে গুরুত্ব ফজিলত অপরিসীম। বিশেষভাবে দান করার যে ক্ষেত্র কোরআন এবং হাদিসে উল্লেখ করা আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে সমাজে যারা এতিম, দুস্থ, গরিব, তাদের পাশে দাঁড়ানোটা এটা মানব কল্যাণের সবচেয়ে বড় একটি কাজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তার অপরিসীম গুরুত্ব ব্যাখ্যা করেছেন। এ কথা উল্লেখ করা আছে, যদি কোনো মানুষের হৃদয় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তির উচিত কোনো ইয়াতিম দুস্থ ব্যক্তির কাছে এসে তার মাথায় হাত বুলাবে এবং তার সহায়তা সাহায্য করবে, নিশ্চিতরূপে তার হৃদয় কমল হয়ে যাবে। এবং এর পরিপ্রেক্ষিতে এতিম দুস্থকে সহযোগিতা করার গুরুত্ব মহাপবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তোমরা যারা উপার্জন করছো, উপার্জনকৃত সম্পদ।